না না, জোড়া ইলিশ না, যে সিঙ্গেল ইলিশ কাটা হচ্ছে, সিঙ্গেল ইলিশই থাক। দেখো বন্ধুরা, এটা স্টোর ইলিশ কাটা হচ্ছে, এটা বাংলাদেশের মাছ। এটা আগে কাঁচা ছিল, এটা হচ্ছে স্টোর করা, স্টোরের মাছ, এটা কাটা হচ্ছে। যে দেখো দেখা পিস করছে মাছটা, দেখে না, ও কোয়ালিটি কি, এক নাম্বার কোয়ালিটি। তার পেটের থেকে পিত্তিটা বের করা হবে, ওটা পরিষ্কার করতে হয়। দেখো পরিষ্কার করছে, দেখো। না না, ওইসব কিচ্ছু নেই, দেশি কই আছে।
আমার কাটি না কেন বলো তো? হয়তো বলবো না যে কি
ইলিশ লাগলে নিয়ে যাও।
অনেকে বলে, ওই জন্যই তো আসতে সামনে। না, অনেকে আছে, একজন বলেছিল আমার,
দেখো এই যে লেজার সাইডটা আগে কাটা হচ্ছে, দেখে নাও।
একজন বলেছিল, বুঝলে তো, আমি সেই থেকে আর কত ধরনের মানুষ হয় জানেন?
দেখো দাগা পেটি ভাগ করা হবে মাছটা, ওর পাতলা করে কাটতে বলছে মাছটাকে। দেখে নাও মাছটা কাকা পিস করছে। ও কোয়ালিটি কি, হ্যাঁ দেখো মাছটা পিস হচ্ছে, দেখে নাও। সুন্দর করে মাছগুলো পিস করা হচ্ছে, পাতলা পাতলা করে। এটা হচ্ছে বরিশালের মাছ, বরিশাল। দেখো এবার হচ্ছে যে মাছের অরিজিনাল জিনিস, এই হচ্ছে পেটি, রসগোল্লা পেটি। পেটি কি, পেটি দেখে মনে হচ্ছে এখনই কাঁচা খেয়ে নি, সেরকম পেটি। দেখো মাছটা কাটছে কাকা,
এটা আছে 1000 টাকা কিলো, ও আছে 2000 2100।
দেখো এক নাম্বার কোয়ালিটি, কালার কোয়ালিটি সবই ভালো। পুরো সন্দেশ, কাঁচা সন্দেশ, দেখো
কোনটা
এক নাম্বার কোয়ালিটি।
ফাড়া যায় নাকি? ফাড়লি পারে ডিম বেরোয় যাবে না, নষ্ট হয়ে যাবে না? মাছ কাটা খেলে হবে নাকি?
এই মাছের মাথাটা এবার ফাড়া হচ্ছে, দেখো
লিভার বানানো যখন নরম হবে না।
যে তোর কাতলা নিলাম ওই যে 3 কোটি টাকা দাম করছিল 235 টাকা, আর বড় কাতলা নিলাম 320 টাকা, তাই 330 আর হচ্ছে 350 টাকা, 250 টাকা দাম নিল।
দেখো মাছটা কোয়ালিটি কি, এক নাম্বার কোয়ালিটি। এটা প্যাকিং হয়ে চলে যাবে। এই একটা মাছ, ওই একটা মাছ, আর এইদিকে আরো মাছ আছে, এই যে দেখে নাও।
হ্যাঁ না, 3 কোটি দিচ্ছিল 240 টাকা করে, 3 কোটি দাম বলেছিল 220 টাকা।
লাগলে চলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেটে। আর এরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে।
দাঁড়া দাঁড়া, সে যা যা পরে দিস সে।